হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। প্রতিদিনকের মতো আজকেও মাছ ধরতে চলে এসেছি বিলে। আমাদের বিলে অনেক মাছ হয়, দেখতেই তো পারছো অনেক পানি, চারিপাশে সব পানি। আর বেনে পাতা রয়েছে, বেনেই দেখা যাক মাছ হয় কিনা আজকে। প্রতিদিনই তো হয়, দেখা যাক আজকে কি হয়। এই যে এখানে যাইতাছি, ওই যে দুইটা পাতা রয়েছে দেখা যাচ্ছে। প্রচুর রোদ বাবা, দেখুন কি অবস্থা আকাশে, রোদ আর রোদ। এই যে এখানে পাতা রয়েছে, দেখা যাক পাওয়া যায় কিনা। প্রথমটা উঠাই, বিসমিল্লাহ। না গাইজ, এটা বাদিনি, এটা নেই, হয়নি এটাই। আবার এরপরে দিয়ে দিচ্ছি, সুন্দর করে আবার দিয়ে দিলাম। তো গাইজ এটাই বাদিনি, দেখি এটাই কি হয়, ওরেই যায় বাবা। তো গাইস এইটাইও বাদিনি, আজকে কি আমাদের কপাল ফুটো নাকি বুঝলাম না। এইটাইও বাদিনি, আর কোথায় আছে তা জানি, ওই যে সামনে সামনে রয়েছে গাইস। গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এমন মজার মজার ভিডিও পেতে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে দাও। যে গাইস, আরে আজকে মাছই নেই, আজকে মাছই নেই গাইস, আজকে মাছই নেই, একটা মাছও পাই নাই। সমস্যা নাই, দেখতে থাকা আরো আছে দুই তিনটা, দেখা যাক এইগুলো পাই কিনা। এই যে গাইস আর একটা, আরে এইটাইও নেই গাইস। সম্ভবত এখন মাছ বাঁধে না, এখন দুপুরের সময় তো, এখন মাছ বাঁধে না, মাছ বাঁধে সন্ধ্যার সময়। এই যে আবার পেতে দিলাম, দেখি সামনে আর একটা আছে ওইটাই। আর দেখো গাইস কি অবস্থা বিলে, এই জায়গায় একটা আছে, এইটা দেখি। এইটাইও বাদিনি গাইস, আজকে কপাল ফুটো, কপাল আজকে ফুটো, মাছই বাদিনি গাইস। এই জায়গায় দেখা যাক আর আছে, এই একটাই মনে হয়। ও গাইজ এখানে একটা দুইটা বেঁধেছে গাইস, দুইটা বেঁধেছে গাইস, দেখতে পাচ্ছ দুইটা। এই দেখো একটা আর এই কোলে একটা, দুইটা বাজছে লাঠা মাছ গাইস, দেখছো দুইটা মাছ বেঁধেছে। এই দেখো তোমাদের ভালো করে দেখাই, এই যে লাফা ঝাপা করছে ভিতর। তো মাছগুলো নেওয়ার ব্যবস্থা করি, নিয়ে নিব। প্যাকেটের ভিতর মাছগুলো নিয়ে নেব। তো গাইস মাছগুলো বেরো করে নিব এর ভিতর থেকে। আছে তো দুইটা মাছ, এই দেখো। বাবা তো গাইস, প্যাকেটের ভিতরে মাছগুলো নেওয়া শেষ। এইবার আর আছে কি না জানি, কয়টা হয়েছে, সম্ভবত আর নেই। একটা দুইটা, হ্যাঁ আর নেই মনে হচ্ছে। দেখি এই করলে আসে কিনা আর। না, এই পাশে আর নেই। এইবার আমি চলে যাব বাসায়। দুইটা মাছ হয়েছে মাত্র, সমস্যা নাই। এইবার আমি চলে যাচ্ছি যেখানে পেতে ছিলাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। দেখা হবে অন্য কোনো আরও একটা অসম ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ গাইস।